অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখতে পাবে সূর্য হসপিটাল থেকে বেরিয়ে নিচে রোডে চলে আসে। তখন রুদ্রনীল গাড়ি নিয়ে যায় আর দেখতে পায়, তুমি এখানে রোডে কি করছো? তুমি তো হসপিটালের মধ্যে ছিলে। তখন সূর্য বলে, আমার কীরকম একটা অনুভূতি হচ্ছিলো, সেই জন্যে আমি নিচে বাইরে চলে এসেছি। তারপরে রূপা ফোন করে সোনাকে বলে, দেখ বাবা এখানে আমাদের সাথে আছে নিচে রোডে। এই কথা সোনা শুনে বলে, বাবা ওখানে কি করবে? বাবা তো হসপিটালের মধ্যে ছিল, পাওয়া যাচ্ছিল না, কিন্তু ওখানে কি করতে গিয়েছে? তারপর সবাই গাড়িতে উঠে রওনা দেয়। আর অন্যদিকে রুডি দীপাকে বলে, তুই তো শেষ, তুই কোনো নড়াচড়া করতে পারবি না, তোর অবস্থা এমন করে দিয়েছি আমি। তারপর সেই গাড়ি নিয়ে চলে আসে সেই আড্ডায়। তখন রুডি বলে, আমাকে এখান থেকে এবার পালাতে হবে। সূর্য দেখে এই তো সেই জায়গা যেখানে আমাকে বন্দি করে রেখেছিল। তারপরে সবাই সেই আড্ডার মধ্যে চলে যায় আর রুডি ওখান থেকে পালিয়ে চলে যায়। আর লাবণ্যকে বলে, তুমি ঠিক বলছো তো এখানে আমাকে নিয়ে এসেছিল? তখন লাবণ্য বলে, হ্যাঁ হ্যাঁ সত্যি এখানেই তোমাকে বন্দি করে রেখেছিল, চলো ভেতরে যাওয়া যাক। তখন রুদ্রনীল বলে পুলিশগুলোকে, তোমরা অন্য সাইড দেখো, আমরা এর মধ্যে যাচ্ছি। রুদ্রনীল ওর মধ্যে গিয়ে সূর্যকে বলে, তোমরা এই সাইডটা দেখো, আমরা এই সাইডটা দেখছি। সবাই দেখে কিন্তু দীপাকে খুঁজে পায় না। দীপা কোথাও খুঁজে পায় না, সবাই সব দেখে ফেলে কিন্তু দীপাকে খুঁজে পায় না। শেষে সূর্য একটা বস্তা দেখে, বস্তার মুখটা বাঁধা। যেই বস্তার মুখটা খুলে দেখে ওর মধ্যে দীপা আছে। দীপাকে যেই দেখে সবাই অবাক হয়ে যায়, এর মধ্যে দীপাকে বন্দি করে রেখেছে আর অজ্ঞান হয়ে গেছে। এই দেখে রূপা অবাক হয়ে যায় আর লাবণ্যও তো অবাক হয়ে যায়। আর সূর্য দেখে, ও মাই গড, ইয়ে কি হয়ে গেল, কি হবে এবার? তখন সূর্য বলে, ইনি তো অজ্ঞান হয়ে গেছে, এনাকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যেতে হবে। তারপরে সবাই মিলে সেই হসপিটালে নিয়ে চলে যায় দীপাকে।
এইসব দেখে পরিবারের লোক বিশাল চিন্তায় পড়ে যায়, কিন্তু দীপা একটানা তাকিয়ে থাকে, কিন্তু কোনো সাড়া দিতে পারে না। ডাক্তার এসে বলে, I am sorry, ইনি আর বেঁচে নেই, আমার কিচ্ছু আর করার নেই। তখন দীপা মনে বলে বলে আমাকে কেউ বাঁচাও, আমি কিন্তু মরিনি, আমার অবস্থা এমন খারাপ হয়ে গেছে আমি হাত পা কিছু নাড়াতে পারছি না। কিন্তু সবাই বিশ্বাস করে নেয়, বাড়ির লোক দীপা মরে গেছে যে যার মতো কাঁদতে থাকে। উনি বলে, এ হতে পারে না, আমার দিদি এইভাবে চলে যেতে পারে না। সূর্য বলে, এ কি হয়ে গেল, দীপার দীপার এরকম কী করে হলো, এ তো আমি বিশ্বাস করতে পারছি না। তারপরে সবাই সোনা রূপা দুজনে বিশাল কাঁদতে শুরু করে, উর্মিও তো বিশাল কাঁদতে শুরু করে। কিন্তু দীপা বলে, সোনা তুই এই দীপাকে মা বলে কেন ডাকলি বল, তোর সঙ্গে এর কী সম্পর্ক আছে তুই ঠিক করে বল। কিন্তু দীপা তো মরেনি, সে নিজে বুঝতে পারছে, কিন্তু তার এই অবস্থার জন্য রুডি দায়ী। রুডিকে তো কেউ ধরতে পারলোই না। দুজন সবাই ফিরে চলে আসলো দীপাকে নিয়ে, কিন্তু দীপাকে সবাই ভাবছে সে মরে গেছে। এটা ঠিক তো হচ্ছে না দীপার সাথে, কিন্তু কিছু করার নেই, এটা তো হওয়ারই ছিল। সোনা রূপা দুজনে এত কাঁদা কাঁদে যে আমার মাকে আবার ফিরিয়ে দাও। তারপর দীপার মা আসে আর এসে বলে, কেঁদে ফেলে যে আমার মেয়ে এ কী হয়ে গেল, আমার মেয়ে মরে গেল, এরকম করে কাঁদতে থাকে। তারপর রুডি বাড়ি এসে নিজের ঠোঁটে লিপস্টিক লাগাতে শুরু করে দেয়। কুমারের মা বলে, তুই আমাকে না জানিয়ে কেন দীপাকে এরম করে মেরে দিলি? রুডি বলে, ইয়ার দেখেছো কি মা, এখনও কি হবে তুমি নিজেই জানো না, তুই কেন মারলি বল, তুই ঠিক করে বল, তুই ওকে কি করেছিস? তখন রুডি বলে, ওর কিছু হয়নি, ও তো কষ্ট হয়ে আস্তে আস্তে তিলে তিলে মরবে, সেই জন্যে আমি ওকে একটা ইঞ্জেকশন করেছি, ও কিচ্ছু করতে পারবে না, ও প্যারালাইজ হয়ে গেছে, কিন্তু ও জীবন বেঁচে আছে, ও বাঁচার চেষ্টা করবে, কিন্তু কেউ বুঝতে পারবে না। এরকম করে তুমি বুঝতে পেরেছিলে আমি যখন মরে যাচ্ছিলাম, কিন্তু তোমার মতো বোঝার লোক তো ওখানে কেউ নেই, তাহলে কি করে দীপা বাঁচবে? দীপাকে তারপরে পোস্টমর্টম করার জন্য নিয়ে যাওয়ার প্রস্তুতি করা হচ্ছে।
রূপা আর সোনা চায় যে না নিয়ে যাওয়া হোক মাকে, মাকে যেন কাটাছেঁড়া না করা হোক, কিন্তু ডাক্তার তো তাকে নিয়েই যাবে। দুজনা এত কাঁদে যে তাদের কান্না বন্ধ হয় না, রূপা আর সোনা। কিন্তু দীপা মনে মনে বলে, সে তো নড়াচড়া করতে পারছে না, আমার কিচ্ছু হয়নি, আমাকে তোমরা বুঝতে পারছো না কেন? তারপরে অন্যদিকে রুডি বলে, আমাকে কেউ চিনতে পারবে না, আর দীপাকে কে মেরেছে এও কেউ জানতে পারবে না। তাও কুমারের মা বলে, আমি তোর টিকিট কেটে দিচ্ছি, তুই থাইল্যান্ডে চলে যা, তুই সেফ হয়ে যাবি। তখন রুডি বলে, আমি এখান থেকে যাব না, আমি এখনও এর শেষ দেখে ছাড়বো, যদি দীপার কিছু না হয় তাহলে আমি দীপাকে আবার মারার চেষ্টা করব। তারপর পোস্টমর্টম ঘরে নিয়ে চলে যায়, কিন্তু দীপা তো বেঁচে আছে সে নিজে জানে। কিন্তু তারপর ওখানে সূর্য আসে আর ডাক্তার বলে, আপনি বিনা অনুমতিতে এর মধ্যে কেন এসেছেন? আপনার তো কোনো অনুমতি নেই এখানে আসার, আপনি এখান থেকে চলে যান, দয়া করে আপনি এখান থেকে চলে যান। তারপরে দীপার হাত ধরে সূর্য বলে, তুমি আমার ছেড়ে চলে গেলে, তুমি সবার ছেড়ে চলে গেলে, এ তো আমি ভাবতে পারিনি। কিন্তু কি হবে বন্ধুরা, এই সূর্যই দীপাকে বাঁচাবে, কারণ সূর্যই বুঝতে পারবে একমাত্র দীপা বেঁচে আছে। তারপর বাইরে বলে সূর্যের বাবা, আমাকে এক্ষুনি যেতে হবে বৌমার কাছে। হরি বলে, আর যেতে হবে না, ওনার তো পোস্টমর্টম করা হবে। তারপর উর্মির উপরে রেগে যায় আর বলে, তুমি চুপ করো, তোমার নিজের বোন, তাই তুমি এরকম করছো, তোমার নিজের মায়ের পেটের দুই বোন তোমরা, তাও তোমার মনে এত পাপ। তারপরে রূপা বলে, চুপ করো দাদু। সোনা বলে, আমার অনেক হিসেব বাকি আছে মা, তুমি আমার ছেড়ে এত তাড়াতাড়ি চলে গেলে। তারপর ভেতরে ডাক্তার বলে, আপনি তো একজন ডাক্তার হন, আপনি কেন এর মধ্যে আসেন, আপনি তো সব জানেন, আপনি এখান থেকে বাইরে যান।